কি ব্যাপার?
What's up?
What's up? কি ব্যাপার? আপনি কি কিছু পান করবেন?
Would you like something to drink?
Would you like something to drink? আপনি কি কিছু পান করবেন? কেমন চলছে?
What's going on?
What's going on? কেমন চলছে? কি বিরক্তিকর!
How disgusting.
How disgusting! কি বিরক্তিকর! আমি কি তোমার নাম জানতে পারি?
Can I have your name?
Can I have your name? আমি কি তোমার নাম জানতে পারি? আমার দৃষ্টিকোণ থেকে।
In my point of view.
In my point of view. আমার দৃষ্টিকোণ থেকে। তুমি কি আমাকে সাহায্য করতে পারো?
Could you give me a hand?
Could you give me a hand? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? পরে দেখা হবে।
See you later.
See you later. পরে দেখা হবে।